হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ চলে এলাম ছাদ বাগানে, আমার সেই বাইকনুর বা একলো আঙুর গাছটির কাছে। আজ আপনাদের সাথে শেয়ার করব প্রুনিং পরবর্তী সময়ে আঙুর গাছ যদি ঝিমিয়ে যায় তাহলে কি করবেন এবং কেন প্রুনিং করবেন এই বিষয়টি নিয়ে, এবং আঙুর গাছের গ্রোথ বাড়াতে কি করণীয় সেই বিষয় আদি নিয়ে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই গাছটি কিন্তু আমি প্রুনিং করে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম। তো গাছটি কিন্তু বেশ ঝিমিয়ে পড়েছিল, বেশ কিছুদিন ধরেই কোনো গ্রোথ ছিল না। আমি মাকড়নাশক দিয়েছিলাম এবং বিভিন্ন কীটনাশক দিয়েছিলাম, তাতেও কাজ হয়নি। তারপর বুঝতে পারলাম যে আঙুরে গাছটিতে খাদ্য গ্রহণ করতে পারছে না, যে কারণে হয়তো ঝিমিয়ে গেছে। আর এখন আস্তে আস্তে শীতের সিজন শুরু হচ্ছে, তাই পাতাগুলো ঝিমিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো এটিকে আমি 3 থেকে 4 ফিট রেখে সমস্ত ডালগুলোকে সুন্দর করে বাছাই করে রেখে দিয়েছি। শুধু নিচের 3 থেকে 4 ফিট কোনো প্রকার কোনো ডাল নেইনি। আমার এই আঙুর গাছটিতেই গত সিজনে প্রায় 10 কেজির মতো আঙুর ছিল। এটি প্রথম পর্যায়ে সবুজ এবং পাকলে টকটকে লাল হয়। আমার পেজে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সেগুলো দেখে নিতে পারেন। এবং খুবই ফলনশীল, ব্যাপক পরিমাণে ফলন হয়েছিল। এই 1 থেকে 1.5 বছরে একটি গাছে 10 কেজি আঙুর ধরা মানেই আসলে অনেক কিছু। এবং এটি এক থেকে এক পর্যায়ক্রমে ধরা শুরু হয়েছিল, কিন্তু তারপর আমি এই গাছটিকে এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে এসেছি, যার কারণে গাছটি বেশ একটি ধকল সইতে হয়েছিল। তো ভিউয়ার্স, মূল যে বিষয়টি সেটি হচ্ছে, আমি যখন প্রুনিং করে দিয়েছিলাম খুব তাড়াতাড়ি কিন্তু এই ডালগুলো গজিয়েছিল, মানে এক সপ্তাহের ভিতরেই কিন্তু এই ডালগুলো চলে এসেছিল। আপনাদেরকে এর আগেও কয়েকটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে খুব তাড়াতাড়ি আঙুরের এই কুশিগুলো জেগে উঠেছিল। তো তারপর বেশ কিছুদিন এই গাছটি ঝিম মেরেছিল, কোনো প্রকার কোনো গ্রোথ ছিল না। তো প্রথমে ভেবেছিলাম লাল মাকড় অথবা অন্য কোনো কীট পোকামাকড়ের কারণে, এজন্য কয়েকবার স্প্রে করেও কোনো ফল হয়নি।
তো পরবর্তীতে মনে করলাম যে আঙুর গাছ যেহেতু রাসায়নিক কোনো খাবার খায় না এবং এক জায়গায় থেকে অন্য গাছের জায়গা নিয়ে আসা হয়েছে, তাই এখানে খাবারের ব্যবস্থা করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন আমি মিডিয়া তৈরি করেছিলাম বালি এবং পচা গোবর দিয়ে। তো আঙুর গাছ সবসময় জৈব খাবার পছন্দ করে, তো সেই অনুযায়ী যখন দেখলাম যে গাছটি ঝিমিয়ে গিয়েছে, তো গাছটিকে আমি প্রথমেই পচা যে গোবর সার, এই গোবর সার দিয়েছিলাম গোড়ায় 1 ইঞ্চি পরিমাণ, এবং আগের যে মাটি ছিল সেই মাটির সাথে মিশিয়ে দিয়েছিলাম পুরোটি। তো তারপর যে কাজটি করেছি সেটি হচ্ছে প্রথমেই ছত্রাকনাশক দিয়েছিলাম, যেন শিকড়গুলো ভালো থাকে, কারণ টানা বৃষ্টির কারণে হয়তো শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, অথবা আমি এই গাছটিকে অন্য এক জায়গা থেকে এখানে নিয়ে এসেছি সেজন্য ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এজন্যই আমি প্রথমে ছত্রাকনাশক দিয়েছিলাম। তো ছত্রাকনাশক হিসেবে আমি ব্যবহার করেছিলাম ম্যানসার, আপনারা ম্যানসার ব্যবহার করতে পারেন প্রতি লিটারে 1 মিলি, এবং এছাড়া বাজারে প্রচলিত অন্য অন্য যে ওষুধ আছে সেগুলোও ব্যবহার করতে পারেন। তো তারপরে তার 2 থেকে 3 দিন পরে আমি যেটা দিয়েছি এবং যেটা ম্যাজিকের মতো কাজ করেছে সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড, এসিআই কোম্পানির হিউমিস্টার, যেটি এই দেখতে পাচ্ছেন এখানে যে কালো কালো রয়ে গেছে, কিন্তু এই হিউমিক অ্যাসিডটা প্রতি লিটারে এক মিলি করে পানির সাথে গুলিয়ে আমি এই গাছটিতে দিয়েছিলাম গোড়ায়। এই হিউমিক অ্যাসিডটা হচ্ছে এক ধরনের অনুখাদ্য এবং গাছকে খাদ্য গ্রহণে সহযোগিতা করে, গাছের ফুল ও ফল আনে, শিকড় বৃদ্ধি করে এবং গাছকে স্বাস্থ্যবান রাখে। তো এই হিউমিক অ্যাসিডটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করেছে এবং এটির কাজ করা দেখে আমি বুঝতে পারলাম যে গাছ এতদিন আসলে এই টব থেকে কোনো খাদ্য গ্রহণ করতে পারেনি, সেটা হয়তো বিভিন্ন কারণে হতে পারে। তো ফাইনালি যখন হিউমিক অ্যাসিডটা দিয়েছি তখন 7 থেকে 8 দিনের ভিতরেই দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু আবার নতুন করে গ্রোথ শুরু হয়েছে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালই কিন্তু নতুন করে গ্রোথ এসে গিয়েছে। দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু জালি পাতা শুরু হয়ে গিয়েছে এবং একটি মাত্র ম্যাজিক, সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। যখনই এই হিউমিক অ্যাসিডটা দিয়েছি তখন কিন্তু গাছে খাদ্য গ্রহণ করতে পারছে এবং গাছ আবার নতুন করে বাড়া শুরু করেছে। তো আপনারা চাইলেও আপনাদের গাছের গোড়ায় এভাবে হিউমিক অ্যাসিড দিতে পারেন, এটি খুবই কার্যকরী একটি ওষুধ। এটি এসিআই কোম্পানির হিউমিস্টার দিয়েছিলাম আমি, আপনারা চাইলেও এটি ব্যবহার করতে পারেন। তো আর একটি কাজ করবেন, যেটি হচ্ছে যে গাছগুলো বাড়ে না, দেখবেন যে এই গোড়া থেকে গিট হয়ে গিয়েছে, এখানে 3 থেকে 4টি ডাল বের হয়েছে, যেমন একটি, দুটি, তিনটি, এই ডালটিকে তিনটি ডাল বের হচ্ছে। তো এতগুলো ডাল যদি বের হয় তাহলে অবশ্যই আপনার এই ডালটি বড় হবে না। তা নিচ থেকে চেষ্টা করবেন এই যে এই ডালগুলো ভেঙে দেওয়ার জন্য। এই ডালগুলো যখন ভেঙে দিবেন তখন একটি মাত্র মাথা থাকবে। ডালের এই একটি মাত্র মাথা যখন থাকবে তখন কিন্তু আপনার এই গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে। এই দেখতে পাচ্ছেন, এই যে নিচে থেকে যে কুশিটি, যে শাখা ডালটি বের হচ্ছে, অবশ্যই আপনারা এই শাখা ডালটি যেভাবে হোক ভেঙে দিবেন অথবা কেটে দিবেন, তাহলে আপনার এই ডালটি খুব সুন্দরভাবে বাড়তে পারবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা চাইলেও আপনাদের ঝিমিয়ে পড়া গাছে গ্রোথ আনতে পারেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।